আমার হেলদি অ্যান্ড টেস্টি রেসিপিস চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজ দেখাবো পুকুরের জ্যান্ত মাছের ঝোল রেসিপি পটল আলু দিয়ে। রেসিপির জন্য সবজি কেটে নিয়েছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা নিয়েছি, বাটা মশলা আর মাছগুলো ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখন উনুনে কড়াই বসিয়ে কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একে একে মাছগুলো। মাছগুলো দিয়ে হালকা আঁচে দু পিঠ ভালো করে ভেজে নেব। মাছ ভাজার সময় আঁচ সবসময় কম রাখতে হয়, না হলে মাছ পুড়ে যায় বাইরে থেকে আর ভিতরে ভালো ভাজা হয় না। আমি হালকা আঁচে মাছগুলো ভেজে নিচ্ছি। আর যে কোনো মাছের ঝোলে যদি বাটা মশলা ব্যবহার করা হয়, জিরে, ধনিয়া, সর্ষে, একটু আদা তার সঙ্গে দিয়ে বাটা মশলা দিয়ে মাছের ঝোলের রেসিপি করলে সেই মাছের ঝোলের স্বাদ খুব ভালো হয়। আমার এই হেলদি অ্যান্ড টেস্টি রেসিপিস চ্যানেলে বিভিন্ন ধরনের রেসিপি আছে যেগুলো খুবই হেলদি। আমি খুব কম মশলা, কম তেল ব্যবহার করে কম সময়ের মধ্যে আমি রেসিপিগুলো করে দেখাই। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের রেসিপি দেখতে চাইলে, আর পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। এক পিঠ ভালো করে ভেজে নিয়ে অন্য পিঠটাও লালচে করে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন একটা পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছি। বাকি যে মাছগুলো ছিল সেকেন্ড ব্যাচে ভেজে নিচ্ছি। সমস্ত মাছগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তেলের পরিমাণ রেসিপিতে যত কম রাখা হয় ততই স্বাস্থ্যকর রেসিপি হয়। আমি যেটুকু তেল ছিল সেই তেলের মধ্যেই পেঁয়াজ, কাঁচা লঙ্কার ফোড়নটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি সবজিগুলো, আলু আর পটল। পটল আলু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ ভেজে নিতে হবে।
কিছুক্ষণ ভেজে নিয়েছি, এখন দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। লবণ হলুদ দিয়ে খুব ভালো করে সবজি ভেজে নেব। সবজি ভালো করে ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি বাটা মশলা। বাটা মশলার মধ্যে আছে জিরে, মরিচ, ধনিয়া, সর্ষে আর এক টুকরো আদা। এই এই সমস্ত কিছু শিলনোড়াতে খুব ভালো করে বেটে নিয়েছিলাম। এখন বাটা মশলাটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। এখন ঢাকনা খুলে নিয়ে সবজিগুলো সিদ্ধ হয়েছে কিনা দেখে নিয়েছি। সবজি খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। ভাজা মাছ দিয়ে খুব বেশি ফোটাবো না, এক দেড় মিনিট মতো একটু ঢাকা দিয়ে রাখবো হালকা আঁচে, তারপর নামিয়ে নেব।
একটা পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছি। রেসিপি রেডি হয়ে গেছে গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য।
কাছাকাছি আছে।
মাছের ঝোল এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ধরনের রেসিপি দেখতে চাইলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
নবদ্বীপে এসে দেখে থেকে বলতেন যে তোমরা তো ভারতী এবং।